প্রযুক্তি আর স্বাধীনতার এই যুগে আমরা কি একটু বেশিই মুক্ত হয়ে গেছি? মানবিকতা, সংযম আর লজ্জাবোধ, এই শব্দগুলো কি এখন পুরনো হয়ে যাচ্ছে? শুভেচ্ছা জানাচ্ছি সকল দর্শককে আজকের প্রশ্ন ডট ডট ডটে। আমি সামাউল্লাহ মল্লিক। আজ কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা নৈতিকতার মূল কথাই মনে করিয়ে দেয়। এর নাম Haya is Life, অর্থাৎ লজ্জা মানেই জীবন। এই প্রচারণা সারা দেশে চালাচ্ছে Students Islamic Organisation of India S I O. তবে এ শুধু মুসলমানদের জন্য নয়, এটা প্রতিটি মানুষ, প্রতিটি সমাজের জন্য এক মানবিক বার্তা। SIO কেন বলছে Haya is Life? হায়া মানে শুধু মডেস্টি বা লজ্জাবোধ নয়। আরবি শব্দ হায়া অর্থই জীবন, অর্থাৎ মানুষ তখনই সত্যিকারের জীবিত যখন তার ভেতরে আছে নৈতিকতা, সংযম আর মানবিকতা। যে সমাজ হায়া হারায় সেখানে থাকে বিশৃঙ্খলা, ভোগবাদ আর নৈতিক শূন্যতা। হায়া কি কেবল ধর্মীয় পরিভাষা? না, হায়া মানে মূলত ইনার ডিসিপ্লিন, অর্থাৎ নিজেকে সংযত রাখা, অন্যের প্রতি সম্মান দেখানো। ইসলামে এটিকে ইমানের অংশ বলা হলেও মূল ভাবনা কিন্তু সার্বজনীন। যে কোনো ধর্মে বা মানবিক মূল্যবোধে সংযম, নৈতিকতা ও মর্যাদার কথাই বলা হয়। এটা নির্ভর করে আমরা কি দেখি, কি বলি, কি শেয়ার করি আর কিভাবে অন্যের সঙ্গে আচরণ করি, সবখানেই হায়ার প্রকাশ ঘটে। আজকের সমাজে কেন দরকার হায়ার সংস্কৃতি? আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে বিনোদনের নামে অশ্লীলতা, সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রদর্শন আর জীবনের প্রতিটি ক্ষেত্রে নৈতিক সীমা ভাঙার প্রতিযোগিতা চলছে। এর প্রভাব পড়ছে তরুণ প্রজন্মের চিন্তায়, সম্পর্কের বন্ধনে, এমনকি মানসিক শান্তিতেও। Haya is Life প্রচারণা তাই মনে করিয়ে দিচ্ছে, হায়া মানে দুর্বলতা নয়, বরং আত্মসম্মান ও নৈতিক শক্তির প্রতীক। এই প্রচারণা আসলে কি বার্তা দিচ্ছে সমাজকে? এই ক্যাম্পেইন বলছে হায়া শুধু নারীর পোশাক বা পুরুষের আচরণ নয়, বরং এক জীবনধারা, a way of living with dignity. এটা আমাদের শেখায় সংযম রাখতে, যা দেখি বা শেয়ার করি তাতে, শ্রদ্ধা রাখতে কথাবার্তায় ও দৃষ্টিতে, এবং একে অপরের প্রতি দায়িত্বশীল থাকতে। সমাজ কিভাবে যুক্ত হতে পারে এতে? এটা কোনো ব্যক্তিগত লড়াই নয়, এটা সামাজিক দায়িত্ব। এসআইওর এই উদ্যোগ আমাদের ভাবতে শেখায় পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, মিডিয়া, সবখানেই দরকার নৈতিক শিক্ষার পরিবেশ তৈরি করা। অশ্লীলতার পেছনে যেমন আছে বিশাল বাণিজ্যিক শিল্প, তেমনি তার বিরুদ্ধে লড়াইও হতে হবে সমষ্টিগত আইন, শিক্ষা ও সচেতনতার মাধ্যমে। আজকের প্রশ্ন ডট ডট ডটের মূল বার্তা সহজ: যেখানে হায়া আছে সেখানেই শান্তি, মর্যাদা ও জীবন আছে। হায়া মানে ধর্ম নয়, হায়া মানে মানুষ হওয়া, নিজেকে সম্মান করা, অন্যকে মর্যাদা দেওয়া। আমি সামাউল্লাহ মল্লিক আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন প্রশ্ন নিয়ে, নতুন ভাবনার আলোয়। শুভরাত্রি।